পিরোজপুর জেলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি মনোরম অঞ্চল, যা তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। বঙ্গোপসাগরের তীরে অবস্থিত পিরোজপুর বরিশাল বিভাগের অংশ, নদী, জলাভূমি এবং উর্বর কৃষিক্ষেত্রের বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপ। জেলাটি তার ঐতিহাসিক তাৎপর্যের জন্য বিখ্যাত। ফাতরারের চরের মতো ল্যান্ডমার্ক, একটি প্রাচীন বন্দর যা একসময় একটি ব্যস্ত বাণিজ্য কেন্দ্র হিসেবে কাজ করেছিল। পিরোজপুরে দুর্গাপুর জমিদার বাড়ির মতো স্থাপত্যের রত্ন রয়েছে, যা অতীত যুগের ঐশ্বর্যকে প্রতিফলিত করে একটি বিশাল অট্টালিকা। কৃষি হল পিরোজপুরের অর্থনীতির মেরুদণ্ড। ধানের ক্ষেত এবং বাগানের বিস্তীর্ণ বিস্তৃতি ধান, পাট এবং বিভিন্ন ফল উৎপাদন করে। জেলার গ্রামীণ আকর্ষণ ঐতিহ্যবাহী গ্রাম এবং প্রাণবন্ত বাজার দ্বারা উন্নত হয়েছে, যেখানে স্থানীয়রা বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময়ে জড়িত। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন পিরোজপুর পর্যন্ত বিস্তৃত, অধরা বেঙ্গল টাইগার সহ বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। এই প্রাকৃতিক বিস্ময় ইকোট্যুরিস্ট এবং গবেষকদের একইভাবে আকর্ষণ করে। পিরোজপুরের বাসিন্দারা তাদের উষ্ণতা এবং আতিথেয়তার জন্য পরিচিত, যা দর্শকদের বাংলাদেশের খাঁটি গ্রামীণ জীবনধারার একটি আভাস দেয়। ইতিহাস, কৃষি এবং প্রাকৃতিক সৌন্দর্যের মিশ্রণে পিরোজপুর জেলা একটি মনোমুগ্ধকর গন্তব্য হিসেবে দাঁড়িয়ে আছে, যা বাংলাদেশি সংস্কৃতি এবং ল্যান্ডস্কেপের অনন্য দিকগুলির জন্য অন্বেষণ এবং প্রশংসার আমন্ত্রণ জানায়।